আমরা এখানে আমাদের লাঞ্চ ছাড়লাম সুন্দর জায়গাতে,
বাই the way, আমাদের লাঞ্চ ও আমার অর্পিতা বাড়ি থেকেই বানিয়ে নিয়েছিল খাবার। হ্যাঁ, কি জানো, আমাদের গোবিন্দভোগ চালের একটা সুন্দর পোলাও বানিয়েছিল, ভেজ পোলাও, যথেষ্ট সুন্দর খেতে। খাওয়াটার ভিডিওটা আর করতে পারলাম না, এত জোর খেতে পেয়েছিল আমাদের, আমরা সবাই খেয়ে নিয়েছি আগে। এরপর আমরা পিস পার্কে যাবো বলে পরিকল্পনা করছি,
কিন্তু এই জায়গাটা এত ভালো লাগছে, এই জায়গাটা থেকে উঠতেই আমাদের ইচ্ছা করছে না।
ছাড়তে ইচ্ছা করছে না আমাদের।
খুব সুন্দর লাগছে যে পেছনটা এরকম এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর এখান থেকে বেরোলেই কটকটে রোদ।
দেখো সামনে দেখো কচ্ছপ, দেখ জলে সাঁতার কাটছে।
আচ্ছা, সামনে একটা কচ্ছপ আমি দেখতে পাচ্ছি, জলে সাঁতার কাটছে, ওটাই দেখাচ্ছি, দাঁড়াও। এবার আমরা ওখান থেকে উঠে পড়েছি, আর যাওয়ার সময় একটা জায়গায় দেখলাম এতগুলো মাছ, এত সুন্দর সুন্দর কয়ফিশগুলো দেখে এইগুলোকেও ক্যামেরাবন্দি করতে ছাড়লাম না আমরা। এই ক্যাসেলের চারপাশটা জল দিয়ে ঘেরা, আর এই জলেই রয়েছে কয়ফিশগুলো।
একটা খুব সুন্দর ব্রিজ পেলাম আমরা। ব্রিজটা ক্রস করতে করতে ভাবলাম যে আপনাদেরকে দেখাই। ব্রিজটা খুব ছোট ব্রিজ, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। একটা ছোট্ট শ্রাইনের মতন এন্ট্রান্স, বাট অসাধারণ দৃশ্যটা।
এখন আমরা হাঁটা দিলাম পিস পার্কের উদ্দেশ্যে।
এখান থেকে পিস পার্কে যাওয়ার জন্য আসলে তিনটে অপশান আছে, নয় বাস, নয় ট্রেন, আর নাহলে হাঁটা। এবার এখান থেকে হাঁটা মোটামুটি দু কিলোমিটারের মতন। যেহেতু খুব একটা গরম নাই, গরম আছে বই কি, কিন্তু খুব গরম নাই, অর্পিতা বললো যে হেঁটেই যাওয়া যাক। আমি বললাম হ্যাঁ, তা কেন হয় না। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো একটা সাবওয়ের মধ্যে দিয়ে বেরিয়ে একটা অসাধারণ গার্ডেনের মধ্যে দিয়ে যাচ্ছি। কি সুন্দর দেখতে, আপনাদেরকে আমি দেখাচ্ছি ঝলকটা। এরা এত সুন্দর করে জিনিসপত্র মেনটেন করে না একটা শহরের মধ্যেই, ভাবতেই কত অবাক লাগে। কি সুন্দর, একটা নর্মাল ওয়াক থ্রু, কিন্তু কি সুন্দর দেখতে।
হঠাৎ হঠাৎ করে তার কফি খেতে ইচ্ছা হয়েছে। কফি তো পেলাম না, তেনার ইচ্ছা হয়েছে তাই একটুখানি ম্যাঙ্গো জুস খাবে। একটা ম্যাঙ্গো ম্যাঙ্গো জুস নিয়ে এসেছি, বসে বসে খাবে, একটু হাসি দে।
রোড ক্রস করার পরেই আমরা পৌঁছে গেছি অ্যাটমিক বম্ব ডোম।
হ্যাঁ, মানে যখন অ্যাটমিক বোমটা যখন এখানে ইউএস ফেলেছিল, তো সেই সময়তে ঠিক এইটাই এপিস, মানে এইখানেই ফেলেছিল আর কি বোমটা। তো এই বিল্ডিংটা ছাড়া বাকি মোটামুটি সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছিল, কিন্তু এই বিল্ডিংটা সম্পূর্ণ অক্ষত অবস্থায় বলবো না, কিন্তু স্টিল পুরোপুরি ধূলিসাৎ হয়ে যায়। এটা বিল্ডিংটা দেখা মনে হলো যে
এটাই সেই সেন্টার পয়েন্ট যেখানে বমটা মাটি থেকে প্রায় পাঁচশো আশি মিটার দূরে ফেটেছিল। এরপর আমরা ব্রিজ ক্রস করে ওই দিকে যাব, মিউজিয়ামটা ওই দিকেই।
প্রথমবার এসেছিলাম কিন্তু মিউজিয়ামের ভেতরে ঢুকিনি, আর এবার মিউজিয়ামের ভেতরে আমরা যাব আর আপনাদেরও মিউজিয়ামের ভেতরটা ঘুরে দেখাবো।
সমস্ত পারমাণবিক অস্ত্র নির্মূল এবং স্থায়ী বিশ্বশান্তির আশার প্রতীক হিসাবে শিখাটি প্রজ্বলিত রাখা হয়। আর এটা পারমাণবিক বোমা হামলায় নিহতদের স্মরণে একটি স্মৃতিস্তম্ভ। এখান থেকে সোজা দেখলে ওই অ্যাটমিক ডোমটা দেখা যায়।
আমার সঙ্গে ইউনিভার্সিটিতে রিসার্চ করে, আমরা একই ল্যাবে থাকি। অ্যাকচুয়ালি আমার থেকে এক বছরের জুনিয়র, বাট আমরা দুজন দুজনকে অনেক আগে থেকে চিনি। আমাদের আমাদের হায়দ্রাবাদে চাকরি করার সময় থেকে। আমার আসার এক বছর বাদেও এখানে আসে পিএইচডি করতে। একই ল্যাব, একসঙ্গে থাকি, আমাদের রিসার্চ টপিকও প্রায় কাছাকাছি।
মিউজিয়ামে চলে এসেছি আমরা। এরপর এখানে আমাদের টিকিট কাটতে হবে। এই যে এখানে টিকিট কাটার মেশিন রয়েছে। আমার বরের আর এই ভাইটার টিকিট কাটতে লাগবে না, কারণ এরা দুজনেই হিরোশিমা ইউনিভার্সিটির স্টুডেন্ট, তাই এদের ফ্রি। শুধু আমারই এখানে টিকিটটা কাটতে হচ্ছে। টিকিটের মধ্যে যে কিউআর কোডটা আছে, এটা এখানে এই সামনে এই মেশিনটাতে স্ক্যান করে তারপরে মিউজিয়ামে ঢুকতে হবে।
আমরা পিস পার্কের মিউজিয়ামে ঢুকে গেছি, টিকিট কাটা হয়ে গেছে, এন্ট্রান্স নিচ্ছি। ঠিক আছে।
ঢুকেই দেখা যাবে উনিশশো পঁয়তাল্লিশের ছয়ই আগস্টের আগের হিরোশিমাকে।
এর পরের আমরা যে দৃশ্যগুলো দেখব সেগুলো ছয়ই আগস্টের পরের, মানে উনিশশো পঁয়তাল্লিশ সালে ছয়ই আগস্ট যখন হিরোশিমাতে বোমটা পড়েছিল তারপরের দৃশ্য আমরা এরপর থেকে দেখব। পুরো হিরোশিমা শহরটাই ধূলিসাৎ হয়ে গিয়েছিল। যা দেখতে পাচ্ছি কোনো কিছুই আস্ত ছিল না। ওই যে দূরে ওটা, যেটা আজকের অ্যাটমিক বম ডোম বলে পরিচিত, সেটা দেখা যাচ্ছে। যারা প্রাণ হারিয়েছিলেন তাদের পোশাক পরিচ্ছদ থেকে তাদেরকে শনাক্ত করা গেছে, কারণ পারমাণবিক বোমার পর তাদের তো আর কোনো নিশানা বা কোনো চিহ্ন পাওয়া যায়নি। এই জামা কাপড়গুলোই যা সম্বল ছিল তাদের শনাক্ত করার মতো। এখন এত প্রচণ্ড তাপে ধাতু পর্যন্ত গলে গেছে। এখানে ছবিতে দেখা যাচ্ছে রেডিয়েশন এবং প্রচণ্ড তাপের জন্য মানুষের চামড়া কীরকম গলে গলে পড়ছিল। শুধু তাই নয়, বিস্ফোরণের পরিবর্তন আর এর ফলে সৃষ্ট আগুন এবং বাতাসের তেজস্ক্রিয় পদার্থ এবং ধ্বংসাবশেষের জন্য এর বোমা হামলার পর কালো বৃষ্টিও হয়েছিল। সমস্ত ছবি এখানে দেখা যাচ্ছে। দেখুন, প্রচণ্ড তাপের ফলে মানুষ কিভাবে উবে গেছে আর তার শ্যাডোটা এখানে পাথরই থেকে গেছে। এই যে সেই জায়গাটা যেখানে একটি মানুষ বসেছিলেন এবং প্রচণ্ড তাপের ফলে বাষ্পীভূত হয়ে গিয়েছিলেন। গুগল করলে এরকম অনেক শ্যাডোই কিন্তু দেখা যাবে। এখানে একটি মেটালের বুদ্ধা কিভাবে গলে গেছে সেটা দেখানো আছে।
হসপিটাল বা ক্যাম্পগুলোতে শয়ে শয়ে মানুষ শুয়ে আছেন, তাদের চিকিৎসা চলছে, সেই সব সমস্ত ছবিগুলো এখানে আছে। এখানে একটা বাচ্চার টিফিন বক্স আর বোতল দেখে তাকে শনাক্ত করা যায়।
এখানে একটা ভিডিওগ্রাফিক সিমুলেশনের মাধ্যমে দেখানো হয়েছে যে অ্যাটমিক বমটা পড়ার ঠিক আগে এবং পরে অবস্থা কী হয়েছিল। এখানে দেখা যাচ্ছে যখন ইউএস বম্বার্ডিংটা করে তখন বোমটা জাস্ট ফেলা হয় এবং সেই মুহূর্তে জাপানিজরা কিছুই জানে না কি হয়েছিল, এবং বোমটা যখন ফেলা হয় এবং ফেলা এবং মোটামুটি পাঁচশো আশি মিটার উচ্চতাতেই বোমটা ডেটোনেট করা হয় এবং মুহূর্তের মধ্যে সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে যায়, একদম ধূলিসাৎ মানে টোটালি ধূলিসাৎ হয়ে যায়। যে সেন্ট্রাল পয়েন্টে ফেটেছিল সে সেন্ট্রাল পয়েন্টে টেম্পারেচার পৌঁছায় প্রায় ওয়ান মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস এবং এক সেকেন্ডের মধ্যে দুশো মিটার স্প্যানে সমস্ত আগুনের গোলা ছড়িয়ে যায় এবং সেই সময় যে এপিসেন্টার ছিল সেখানে টেম্পারেচার পৌঁছায় প্রায় তিন হাজার ডিগ্রি থেকে চার হাজার ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। প্রচণ্ড উত্তাপে দেখতে পাচ্ছেন কাঁচ পর্যন্ত গলে গেছে। নর্মালি কাঁচের গলনাঙ্ক হচ্ছে চোদ্দোশো থেকে ষোলোশো ডিগ্রি সেলসিয়াস। এগুলো বিস্ফোরণ পরবর্তী অবস্থার কিছু কিছু চিত্র, যেখান থেকে জাপানিজরা নতুন করে আশার আলো দেখতে শুরু করেছিল। বিস্ফোরণের ভয়াবহতা সম্বন্ধে প্রত্যক্ষদর্শী হয়েছিল তারা।
বিস্ফোরণের আগে এবং পরে অ্যাটমিক ডোমটার কী অবস্থা হয়েছিল সেটা স্ট্রাকচার রাখা আছে এখানে।
এখানে দুটো বমের মডেল রাখা আছে, একটা লিটল বয় যেটি হিরোশিমাতে ফেলা হয়েছিল, আর আরেকটির নাম হলো ফ্যাটম্যান যেটা নাগাসাকিতে ফেলা হয়েছিল। হিরোশিমা বোমটা ফেলার ঠিক তিন দিন পরেই। এই প্রসঙ্গে বলে রাখা দরকার বোম দুটির সম্বন্ধে কিছু কথা। লিটল বয় একটি আসলে গান টাইপ ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ সমৃদ্ধ বম ছিল, যার মধ্যে প্রায় চৌষট্টি কেজি ইউরেনিয়াম ছিল, আর অন্যদিকে ফ্যাটম্যান ছিল প্লুটোনিয়াম দুশো উনচল্লিশ সমৃদ্ধ একটি implosion type bomb. Finally আমরা পুরো জায়গাটা দেখে বেরোলাম, মিউজিয়ামটা দেখে।
মিউজিয়ামটা
কি ভয়ঙ্কর স্মৃতি বল, মনটা খুব খারাপ হয়ে গেল আমাদের দেখে। যদিও ভেতরে আমরা সমস্তভাবে কথা বলে কিছু বলতে পারিনি, কথা বলা নিষিদ্ধ, কিন্তু মনটা খুব ভারাক্রান্ত হয়ে গেল আমাদের দুজনে। এত হ্যাঁ ছবিগুলো, কাপড় চোপড়গুলো, হ্যাঁ মানে যেন রিয়েল টাইম পুরো একদম এক্সপিরিয়েন্স তুলে এনে ধরেছে। ভাল লাগেনি মানে, হ্যাঁ অবশ্যই ব্যাপারটা বুঝেছি, শুনেছি, ইতিহাস পড়েছি, ভাল লেগেছে, কিন্তু এরকম একটা মর্মান্তিক ঘটনার আমরা হুম প্রত্যক্ষদর্শী হয়ে, যাই হোক এরপর আমরা হেঁটে হেঁটে একটুখানি
এরপর যেন এরকম ঘটনা আর কোনো দেশের সাথে এরকম না হয়।
আর না হয় না হয় হ্যাঁ অবশ্যই।
এবার আপনাদের বলি সাদাকো সাসাকির কথা। ইউএস যখন হিরোশিমাতে পারমাণবিক বোমা ফেলে তখন সাসাকির বয়স ছিল দু বছর। তিনি ঘটনাস্থল থেকে এক মাইল দূরে বাড়িতে ছিলেন। তিনি জানলা দিয়ে উড়ে যান, তার মা তাকে খুঁজতে দৌড়ে যান। সন্দেহ করেন তিনি মারা গেছেন, কিন্তু তিনি তার মেয়েকে পরে অক্ষত অবস্থায় খুঁজে পান। সাসাকি রেডিয়েশনে এক্সপোজ হওয়ায় তার লিউকোমিয়া হয় এবং উনিশশো পঞ্চান্ন সালে যখন তিনি হাসপাতালে ছিলেন, তার এক বন্ধু চিজুকো হামামাতো তাকে সারসের কিংবদন্তি শুনিয়েছিলেন। জাপানে সেটা the legend of cranes নামে পরিচিত। সেই কাহিনী শুনেই সাসাকি স্থির করেছিলেন তিনি হাজারটা কাগজের ক্রেন বানাবেন, কিন্তু ছশো চুয়াল্লিশটি কাগজের সারস বানাতে পেরেছিলেন। বাকি কাগজের সারসগুলি তার স্কুলের বন্ধুরা বানায় এবং পরে তার সাথে সমাহিত করে দেয়। আর এখানে তারই মেমোরিয়াল করা রয়েছে। এখানে একটা বড় বেল রয়েছে দেখলাম, তার মধ্যে দেবনাগরী হরফে কিছু লেখা আছে। এটা আমি জানি না আমাদের ভারতবর্ষ থেকে এসেছি কিনা, তবে দেখে খুব ভালো লাগলো যে আমাদের দেশেরও কিছু এখানে আছে। এই ভিডিওটাও অনেকটা বড় হয়ে গেছে, তো এটাকে আর বাড়ালাম না। পিস পার্ক থেকে বেরিয়ে তারপর আমরা কোথায় গেলাম, কি করলাম, এই সমস্ত কিছু আর একটা ভিডিওতে আসবে। তো পার্ট থ্রি দেখার জন্য স্টে টিউনড উইথ আস। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।